তাঁত শিল্পকে পুনরায় উজ্জীবিত করার লক্ষ্যে purulia জেলায় শুরু হলো নীল চাষ। তাঁতের কাপড়ের সুতোর রঙের জন্য প্রাকৃতিক সম্পদ পলাশ, শিমুলের পাতার ব্যবহার হয়ে থাকে। এবার নীল রঙের জন্য অর্গানিক পদ্ধতিতে নীল চাষ শুরু হয়েছে। purulia-র প্রত্যন্ত আদিবাসী এলাকা টুইকা গ্রামেই নীল চাষ করেছেন বেশ কয়েকটি আদিবাসী পরিবার। purulia-র মাটিতে খুব উচ্চ শ্রেণীর নীল উৎপাদিত হচ্ছে। রাসায়নিক ব্যবহার না করে অর্গানিক পদ্ধতিতে নীল চাষ করে লাভবান হয়েছেন এলাকার চাষিরা। এই নীল ব্যবহার করা হচ্ছে তাঁতের কাপড়ে। জৈব পদ্ধতিতে প্রস্তুত এই প্রাকৃতিক রং তাঁতের কাপড়ের প্রয়োগ করার জন্য এই কাপড়ের চাহিদা বিপুলভাবে বাড়ছে। এতে রোজগারের নতুন দিশা দেখতে পাচ্ছেন স্থানীয় মানুষ। অনেকেই এখন পরিযায়ী শ্রমিকের কাজ ছেড়ে এখানে চাষ করে জীবিকা নির্বাহ করতে পারছেন। একেবারে পাশে থেকে তাদের সহায়তা করছেন বিশেষজ্ঞরা।
ᱟᱫᱚ ᱢᱮᱱ ᱦᱚᱸ ᱵᱟᱝ ᱢᱮᱛᱟᱭ ᱠᱟᱱᱟ᱾ ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱜᱮ ᱛᱚ ᱵᱟᱹᱵᱩ ᱠᱟᱹᱢᱤᱭᱮᱫᱟ ᱚᱱᱠᱟ ᱜᱮ ᱢᱮᱱ᱾
আমরা মাঠে নীল চাষ করছি, সেই নীল দিয়ে আমরা সুতো রং করছি। সুতো রং করে ওই তাঁতে কাপড় বুনছি, ওই কাপড় বিক্রি করে আমরা রোজি রোজি রোজগার হচ্ছে। আপাতত আমাদের সংসারটা চলছে।
আপনার নাম?
অষ্টমী মান্ডি।
আমাদের মাঠে আমরা নীল চাষ করি, নীল পাতা দিয়ে সুতোকে রং করি, ও রং সুতো দিয়ে আমরা তাঁত বুনি, তাঁতের থেকে আমরা দেশীয় কাপড় তৈরি করি। আমরা আমাদের রোজি রোজগার হচ্ছে স্বচ্ছভাবে। আর আমাদের ইচ্ছে আছে তাঁত বোনা বুনানোর, এবং আরও আমাদের পাড়া গ্রামের মেয়েরা আবার শিখতে চাইছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শকুন্তলা মান্ডি।
আচ্ছা, ও ফটো নিচ্ছে। নীল নীল হওয়ার ছেঁকে নেওয়া হয়েছে।
ফেটে নিয়েছি, ফেটে
আমি পরিযায়ী শ্রমিকের কাজ করতাম, সেখান থেকে ফিরে এসে আমি এখানে তাঁত বোনার কাজ করছি। সেই সঙ্গে কিছুটা নীল চাষ করছি। নীল চাষ করার পর যে রং বেরোবে সেই রং থেকে সুতো রং করে কাপড় বোনার ইচ্ছা আছে।
আপনি কি কাপড় বোনার কাজ করেন?
হ্যাঁ, করি।
কতটা আগ্রহ লাগে এই কাজ করতে?
আগ্রহ ব্যাপারটা আমার কাছে সব কিছু নতুন, কারণ আমরা জন্মগতভাবে এই কাজটা করতাম না।
হুম
সেখান থেকে আমরা যখন কাজটা করছি সেখান থেকে একটু ভালো লাগছে, আর কিছু রোজগার হচ্ছে বলে একটু উৎসাহ হচ্ছে কাজ করার জন্য।
হুম। আপনি কি নীল চাষি?
হ্যাঁ, আপাতত নীল চাষ নীল চাষ করেছি।
কতটা জমি জুড়ে চাষ হচ্ছে এখানে?
এখানে আমার তো একটুখানি জমিতে হয়েছে, মানে সবগুলো মনে হয় পনেরো একর হবে।
পনেরো একর জমি চাষ। নাম আপনার?
আমার নাম বাপি সোরেন।
যে ইয়েটা আসছে কিনা, ফুলটা আসছে কিনা।
যে পুরুলিয়া হচ্ছে সবথেকে বিখ্যাত নীল চাষের এবং এখানকার কোয়ালিটি সবথেকে বেস্ট হয়। তো সেখান থেকে আমরা ভাবতে শুরু করলাম যে আমাদের একটা ভাবনা তো আছেই, যে আমরা স্বদেশি ভাবনা চিন্তা তো আমাদের আছে, সেই কারণের জন্য আমরা ভাবছি ভেবেছি যে এখান থেকে যদি আমরা ওদেরকে একটা বেনিফিট দিতে পারি, কারণ ইন্ডিগো চাষ করলে আমাদের চাষের যে জমি সেটাও মানে নাইট্রোজেন ফিক্স করে, তাতে সেখানে অন্যান্য চাষাবাদগুলো ভালো করেই তৈরি হয়, যেখান থেকে আমরা গাছটা সবথেকে সুবিধে হচ্ছে কি তিনবার এটাতে ফসল দেয়। তো ধান চাষ চাষের থেকেও এটা অনেক বেশি আয় দেয়। তো আমি অবশ্য এটা বলবো না যে ধান চাষ করবেন না, কিন্তু তার সঙ্গে সঙ্গে যদি এটা করা হয় তাহলে এর সঙ্গে আমরা একটা অ্যাডেড ভ্যালু অ্যাডেড মানে ওদেরকে বেনিফিট দিতে পারি। তো এটা আমরা ভাবলাম যে এটা থেকে এক্সট্রাকশান যদি আমরা করি তাহলে আমাদের যে যারা চাষি এবং যারা তাঁতি, যাদেরকে আমরা তাঁত বোনানো শেখাচ্ছি, যা আর্টিজানরা রয়েছেন আমাদের এই টুকা গ্রামে, তো তাদেরকে আমরা শেখাচ্ছি এক্সট্রাকশান এই কারণে যে তারা একদম ভ্যালু অ্যাডেড যে বেনিফিটটা তারা সেটা পাবে।
করবে।
ᱟᱢᱟᱜ ᱫᱚ ᱢᱮᱱ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱢᱮᱛᱟᱭ ᱠᱟᱱᱟ᱾
করবে।
এটাতে আর কি কাপড়টা
এইটাতে ওই সুতো
আমাদের টানা হয়।
মেলানো হয়।
টানা করা হয়।